যদি অধিক ফলন বৃদ্ধি করতে চান তাহলে আপনারা ডিওপি পটাশ ব্যবহার করবেন, সঙ্গে ম্যাগনেসিয়াম বিঘা বই কমপক্ষে দুই প্যাকেট।
এই এই ম্যাগনেসিয়াম নাকি
হুম, জি ম্যাগ
এ বিঘায় কটটুক করে দিতে হয়।
বিঘায় তিন প্যাকেট দিলেও সমস্যা নেই, দু প্যাকেট দিলেও ভালো।
আর এই যে সারটা দেখেছ, এই সারের হচ্ছে
ওটা হচ্ছে চাইনা ভ্যাপ,
ডিএপি, আর এই হচ্ছে ম্যাগনেসিয়াম,
এই হচ্ছে ম্যাগনেসিয়াম।
খুব সুন্দর সার। এই হচ্ছে আস্ত প্যাকেট, দেখেছো? ওইটা আবার খোল। এই সারটা খুব ভালো সার, মানে ধান একেবারে লাউ গাছের মতো লতায় ফেলে দেয় যদি ডিএপি আর এই ম্যাগনেসিয়াম ইউরিয়া একসাথে প্রয়োগ করা হয়।
হ্যাঁ, খুব ধান,
আর এই পঁয়ত্রিশ,
কিন্তু আবার বেশি সময় দেওয়া যাবে না। এই নিয়ে যাচ্ছি আপনার চৌত্রিশ শতক জমির জন্যে,
তবে দুটো ছাই মিশাইয়ে নেবেন, যদি অনেক সময় লাগে ছাই মিশিয়ে নেবেন, তাহলে এই সার আর গলবে না।
তাহলে দুটো
কেননা যদি অনেক সময় দেরি করেন তাহলে সার গলে একেবারে পানি হয়ে যাবে। খুব সুন্দর সার,
ছিটাতে গেলে খুব কষ্ট হবে।
মানে এক কথায় ছিটাইনো যাবে না, গলে যাবে।
এ শুধু আমাদের বাড়ির কাছে জমি নিকটে, এই কারণে বাড়ির থেকে অল্প করে ভাজাই নিয়ে চলে যাচ্ছি, আর জমিও কম।
আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।